আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন খুব সহজেই পাঙ্গাস মাছের মজাদার একটি রেসিপি। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর গরম একটি কড়াইতে তৈল দিয়ে মাছগুলোকে সুন্দরভাবে ভাজি করে নিতে হবে। মাছগুলোকে এপাশ ওপাশ করে ভালো করে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন একটুকু কাঁচা না থাকে, দুপাশই যেন খুব চমৎকারভাবে ভাজি করা হয়। এই যে দেখুন আমার কত সুন্দর মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এখন আমার আগে থেকেই রেডি করা মিক্স মশলাগুলো দিয়ে দিব। ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর পর যখন দেখব কষানিতে তৈল উঠে গেছে তখন একটু পানি দিয়ে দিতে হবে। পানিটা যখন বলকাবে তখন আমরা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে যখন দেখব পানি একটু কমে মাখো মাখো হয়েছে তখন একটু জিরার গুঁড়ি দিয়ে দেবো অন্যরকম একটা ফ্লেভার আসার জন্য। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং পাশে থাকবেন। নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।